যদি কোনো বহিঃশত্রু আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের দিকে বিন্দুমাত্র অন্য দৃষ্টিতে তাকার সাহস করে, তাহলে তাদের পরিণতি কি হতে পারে জানেন? অবিশ্বাস্য হলেও সত্য, এবার থেকে বাংলাদেশ মুহূর্তেই জাপানের প্রযুক্তি দিয়ে সেসব বহিঃশত্রুকে নিশ্চিহ্ন করে দিতে পারবে। এতদিন আমরা শুনেছি চীন আর তুরস্কের অত্যাধুনিক অস্ত্রের কথা, কিন্তু এবার বাংলাদেশ আরও এক ধাপ এগিয়ে সরাসরি সূর্যোদয়ের দেশ জাপান থেকে আসছে ভয়ঙ্কর সেসব সামরিক প্রযুক্তি। কি সেই সব অত্যাধুনিক অস্ত্র যা আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে করবে দুর্ভেদ্য, আকাশচুম্বী, যা মুহূর্তের মধ্যে গুঁড়িয়ে দিতে পারে যে কোনো আগ্রাসী শক্তিকে। বিশ্বাস করুন, এই অস্ত্রের সম্ভার দেখলে আপনার চোখ কপালে উঠবে, শত্রুরা ভয়ে কাঁপতে শুরু করবে। জানতে চান সেই অত্যাধুনিক মারণাস্ত্রগুলো কি কি? তাহলে আর দেরি না করে শ্বাসরুদ্ধকর রহস্য উন্মোচনের জন্য দেখতে থাকুন আমাদের ভিডিওর শেষ পর্যন্ত। বেশ কয়েক বছর ধরে জাপান তাদের তৈরি করা অত্যাধুনিক সামরিক সরঞ্জামগুলো বাংলাদেশের কাছে বিক্রি করার জন্য আগ্রহ দেখাচ্ছে। জাপানে এমন অনেক কোম্পানি আছে যারা যুদ্ধজাহাজ, রাডার, ক্ষেপণাস্ত্রের মতো আধুনিক প্রতিরক্ষা সরঞ্জাম তৈরি করে। তারা মনে করছে বাংলাদেশের সামরিক শক্তিকে আরও আধুনিক করার সুযোগ রয়েছে এবং তাদের তৈরি করা সরঞ্জামগুলো এক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। এই আগ্রহের অংশ হিসেবে জাপানের বিভিন্ন সামরিক সরঞ্জাম তৈরি কোম্পানির প্রতিনিধিরা এরই মধ্যে বাংলাদেশে কয়েকবার এসেছেন। তারা বাংলাদেশের সামরিক বাহিনীর কর্মকর্তাদের সাথে দেখা করেছেন, তাদের প্রয়োজনগুলো বোঝার চেষ্টা করেছেন এবং তাদের তৈরি করা বিভিন্ন সরঞ্জামের ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছেন। এই সফরের মূল উদ্দেশ্য ছিল বাংলাদেশের সামরিক বাহিনীর চাহিদা অনুযায়ী কোন কোন সরঞ্জাম সরবরাহ করা যেতে পারে তা খুঁজে বের করা এবং একটি ব্যবসায়িক সম্পর্ক তৈরি করা। এখন শোনা যাচ্ছে যে সেই আলোচনার সূত্র ধরেই বাংলাদেশ সরকার জাপানের কাছ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা সরঞ্জাম কেনার জন্য একটি আনুষ্ঠানিক চুক্তি করতে যাচ্ছে। বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এই চুক্তি স্বাক্ষরের প্রস্তাবটি ভালোভাবে বিবেচনা করেছেন এবং মনে করেছেন এটি দেশের প্রতিরক্ষা ব্যবস্থার জন্য ইতিবাচক হবে। সে কারণেই তিনি এই চুক্তিতে সম্মতি দিয়েছেন। এই অনুমোদনের মানে হল খুব শীঘ্রই বাংলাদেশ এবং জাপানের মধ্যে একটি চুক্তি হবে, যার মাধ্যমে জাপান বাংলাদেশকে তাদের অত্যাধুনিক কিছু সামরিক সরঞ্জাম সরবরাহ করবে। এই সরঞ্জামগুলো বাংলাদেশের সামরিক সক্ষমতাকে আরও শক্তিশালী করবে এবং দেশের নিরাপত্তাকে আরও সুদৃঢ় করতে সাহায্য করবে বলে আশা করা যায়। বাংলাদেশ যাতে জাপানের কাছ থেকে সামরিক সরঞ্জাম ও প্রযুক্তি কিনতে পারে সে বিষয়ে একটি চুক্তি করার প্রস্তাব প্রথমে জাপান থেকেই এসেছিল।
তারা একটি চুক্তির খসড়া তৈরি করে বাংলাদেশের কাছে পাঠিয়েছিল। এরপর বাংলাদেশ খসড়াটি ভালো করে দেখে তাদের কিছু মতামত দেয় এবং কিছু পরিবর্তনের কথা বলে। জাপান সেই মতামত বিবেচনা করে চুক্তিটির খসড়াটিকে সংশোধন করে, অর্থাৎ বাংলাদেশের চাহিদা অনুযায়ী কিছু পরিবর্তন এনে আবার পাঠিয়েছে আমাদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ে। এ বিষয়ে আমাদের মন্ত্রণালয় বলছে যে বাংলাদেশ এবং জাপানের মধ্যে খুব ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। শুধু তাই নয়, দুই দেশের সামরিক বাহিনীর মধ্যে একটি ভালো বোঝাপড়া এবং সহযোগিতা আছে। যারা এই বিষয়গুলো নিয়ে কাজ করেন তারা মনে করছেন এই চুক্তিটি হওয়ার ফলে বাংলাদেশ এবং জাপানের মধ্যে যে সামরিক সম্পর্ক রয়েছে সেটা আরও অনেক বেশি শক্তিশালী হবে। একে অপরের কাছ থেকে সামরিক বিষয়ে সাহায্য ও সহযোগিতা করার আরও সুযোগ বাড়বে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কাছ থেকে জানা গেছে যে আগামী উনত্রিশ থেকে ত্রিশ মে জাপানের রাজধানী টোকিওতে নিক্কেই ফোরাম নামের একটি বড় সম্মেলন হবে। সেই সম্মেলনে আমাদের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস যোগ দেবেন। এই নিক্কেই ফোরাম সম্মেলনে বিভিন্ন দেশের নেতারা আসবেন এবং নানা গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা হবে। তবে এই সম্মেলনের পাশাপাশি ডক্টর মোহাম্মদ ইউনূস জাপানের প্রধানমন্ত্রী শিগেরু ইশিবার সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক করবেন। এই দ্বিপাক্ষিক বৈঠক খুবই গুরুত্বপূর্ণ, কারণ ধারণা করা হচ্ছে সেখানে বাংলাদেশ জাপানের কাছ থেকে অস্ত্র কেনার বিষয়ে প্রধান আলোচনাটা হবে। অর্থাৎ এই দুই দেশের প্রধান নেতারা সরাসরি কথা বলে অস্ত্র কেনার ব্যাপারে একটি চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছতে পারেন। পররাষ্ট্র মন্ত্রণালয় সূত্র বলছে, জাপান বাংলাদেশের কাছে সামরিক রাডার নজরদারি, ড্রোন যোগাযোগ সরঞ্জাম এবং আধুনিক প্রশিক্ষণ সিস্টেম সরবরাহের প্রস্তাব দিয়েছে। সামরিক রেডার নজরদারি ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশ তার আকাশসীমা এবং জলসীমার উপর ভালোভাবে নজর রাখতে পারবে। কোনো অপরিচিত বা সন্দেহজনক বিমান বা অন্য কিছু এলে তা সহজে শনাক্ত করা যাবে। এটা অনেক শক্তিশালী চোখের মতো কাজ করবে, যা দেশকে নিরাপদ রাখতে সাহায্য করবে। ড্রোন যোগাযোগ সরঞ্জামের আধুনিক যুদ্ধের একটি গুরুত্বপূর্ণ অংশ। জাপান বাংলাদেশকে এমন কিছু যোগাযোগ সরঞ্জাম দিতে চাইছে যার মাধ্যমে ড্রোনগুলোর সাথে আরও শক্তিশালী ও নিরাপদ যোগাযোগ স্থাপন করা যাবে। এর ফলে ড্রোনগুলো আরও দক্ষতার সাথে বিভিন্ন কাজ যেমন নজরদারি বা অন্য কোনো সামরিক অভিযান পরিচালনা করতে পারবে। শুধু আধুনিক অস্ত্র থাকলেই তো হবে না, সেগুলো চালানোর জন্য দক্ষ সেনাও দরকার। জাপান বাংলাদেশকে এমন কিছু আধুনিক প্রশিক্ষণ ব্যবস্থা দিতে চাইছে যার মাধ্যমে আমাদের সামরিক বাহিনীর সদস্যরা নতুন নতুন প্রযুক্তি এবং কৌশল সম্পর্কে ভালোভাবে প্রশিক্ষণ নিতে পারবে। এটা অনেকটা অত্যাধুনিক ট্রেনিং স্কুলের মতো, যেখানে সেনারা একদম আপ টু ডেট জ্ঞান এবং দক্ষতা অর্জন করতে পারবে। এখন প্রশ্ন হচ্ছে, জাপান কেন বাংলাদেশকে এই অত্যাধুনিক সামরিক সরঞ্জামগুলো দিতে চাইছে? এই প্রশ্নের উত্তর খোঁজার আগে এই প্রশ্নের উত্তর খোঁজার আগে আমাদের একটু পিছন ফিরে তাকাতে হবে। বাংলাদেশ ও জাপানের দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক কারো অজানা নয়। অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের পথে জাপান বরাবরই বাংলাদেশের এক বিশ্বস্ত অকৃত্রিম বন্ধু।
তবে সামরিক সরঞ্জামের ক্ষেত্রে এই সহযোগিতা একটি নতুন দিগন্ত উন্মোচন করতে যাচ্ছে। এর নেপথ্যে একাধিক কারণ বিদ্যমান। প্রথমত, ভূরাজনৈতিক প্রেক্ষাপট একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে চীনের ক্রমবর্ধমান প্রভাব নিয়ে জাপান বিশেষভাবে উদ্বিগ্ন। এই অঞ্চলে একটি স্থিতিশীল ও শক্তিশালী বাংলাদেশ জাপানের কৌশলগত স্বার্থের অনুকূল। বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি পেলে তা এই অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে একটি ইতিবাচক প্রভাব ফেলবে বলে মনে করে টোকিও। কোনো প্রকার আঞ্চলিক অস্থিরতা জাপানের অর্থনৈতিক ও সামরিক নিরাপত্তার স্বার্থের জন্য হুমকিস্বরূপ হতে পারে। তাই বাংলাদেশের সামরিক শক্তিকে আধুনিকীকরণের মাধ্যমে প্রকারান্তরে জাপান তার নিজের দীর্ঘমেয়াদী স্বার্থ সুরক্ষিত করতে চাইছে। অর্থনৈতিক কারণও এক্ষেত্রে একেবারে উড়িয়ে দেওয়া যায় না। জাপানের সামরিক সরঞ্জাম নির্মাণ শিল্প অত্যন্ত উন্নত এবং বিশ্বজুড়ে এর সুনাম রয়েছে। তবে অভ্যন্তরীণ চাহিদা সব সময় পর্যাপ্ত নাও থাকতে পারে। বাংলাদেশের মতো একটি উদীয়মান অর্থনীতির দেশের সামরিক সরঞ্জামের বাজার সম্প্রসারণ জাপানের কোম্পানিগুলোর জন্য একটি লাভজনক সুযোগ তৈরি করতে পারে। দীর্ঘমেয়াদী চুক্তির মাধ্যমে জাপান একটি স্থিতিশীল বাজার খুঁজে পেতে পারে এবং এর মাধ্যমে তাদের গবেষণা ও উন্নয়ন খাতে আরও বেশি বিনিয়োগের সুযোগ সৃষ্টি হবে। এটি জাপানের অর্থনীতিকে চাঙ্গা রাখতে সহায়তা করবে। জাপান নিজেকে একটি দায়িত্বশীল এবং শান্তিপ্রিয় রাষ্ট্র হিসেবে বিশ্বমঞ্চে তুলে ধরতে চায়। উন্নয়নশীল দেশগুলোকে সহযোগিতা করার মাধ্যমে তারা আন্তর্জাতিক ক্ষেত্রে নিজেদের ভাবমূর্তি আরও উজ্জ্বল করতে সক্ষম হবে। বাংলাদেশকে অত্যাধুনিক সামরিক সরঞ্জাম সরবরাহের মাধ্যমে জাপান একদিকে যেমন বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করবে, তেমনি অন্যদিকে একটি শক্তিশালী অংশীদার রাষ্ট্র হিসেবে তৈরি করতে পারবে। প্রযুক্তি হস্তান্তর এবং যৌথ উন্নয়নের একটি সম্ভাবনাও এর মধ্যে নিহিত রয়েছে। জাপান শুধু সামরিক সরঞ্জাম বিক্রি করতে আগ্রহী নয়, বরং তারা ধীরে ধীরে প্রযুক্তি হস্তান্তরের মাধ্যমে বাংলাদেশে একটি নিজস্ব প্রতিরক্ষা শিল্প গড়ে তোলার ক্ষেত্রেও সহযোগিতা করতে পারে। এর মাধ্যমে বাংলাদেশ ভবিষ্যতে নিজেই কিছু অত্যাধুনিক সরঞ্জাম তৈরি করতে সক্ষম হবে এবং জাপানের ওপর তাদের নির্ভরতা কমবে। যৌথ গবেষণা ও উন্নয়নের মাধ্যমে উভয় দেশ উপকৃত হতে পারে এবং নতুন নতুন সামরিক প্রযুক্তি উদ্ভাবনের সুযোগ সৃষ্টি হতে পারে। একটি পারস্পরিক আস্থার সম্পর্ক এই সহযোগিতার ভিত্তি তৈরি করেছে। বাংলাদেশ কখনোই জাপানের সঙ্গে কোনো প্রকার বৈরী আচরণ করেনি, বরং বিভিন্ন আন্তর্জাতিক ফোরামে বাংলাদেশ জাপানের নীতি ও আদর্শের প্রতি সমর্থন জানিয়েছে। এই পারস্পরিক আস্থা ও সম্মান একটি দীর্ঘস্থায়ী অংশীদারিত্বের জন্ম দিতে পারে। সামরিক সহযোগিতা সেই অংশীদারিত্বকে আরও গভীর ও শক্তিশালী করবে। প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলা এবং মানবিক সহায়তার ক্ষেত্রে এই সামরিক সরঞ্জামগুলো ভবিষ্যতে কাজে লাগাতে পারে। নজরদারি রাডার এবং যোগাযোগ সরঞ্জাম এগুলো শুধু সামরিক কাজে নয়, বরং দুর্যোগের সময় উদ্ধার অভিযান পরিচালনা এবং ত্রাণ কার্যক্রম সমন্বয়ের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। আধুনিক প্রশিক্ষণপ্রাপ্ত সামরিক বাহিনী যে কোনো প্রাকৃতিক বিপর্যয় দ্রুত ও কার্যকরভাবে সাড়া দিতে সক্ষম হবে। পরিশেষে বলা যায় যে জাপান বাংলাদেশকে সামরিক সরঞ্জাম সরবরাহের ক্ষেত্রে বহুমুখী উদ্দেশ্য নিয়ে অগ্রসর হচ্ছে। এর মূলে রয়েছে ভূরাজনৈতিক কৌশল, অর্থনৈতিক স্বার্থ, আন্তর্জাতিক ভাবমূর্তি, প্রযুক্তি হস্তান্তর এবং দীর্ঘদিনের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ও সহযোগিতা। শুধু বাংলাদেশের সামরিক সক্ষমতা বৃদ্ধি করবে না, বরং জাপান ও বাংলাদেশের মধ্যে একটি নতুন দিগন্তের সূচনা করবে, যা ভবিষ্যতে আরও গভীর ও বিস্তৃত হওয়ার সম্ভাবনা রাখে। তাই এই চুক্তি কেবল একটি অস্ত্র ক্রয় বিক্রয়ের বিষয় নয়, বরং এটি দুই বন্ধু রাষ্ট্রের মধ্যে কৌশলগত অংশীদারিত্বের একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ।